আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন। আচ্ছা, জায়গাটা আপনাদের কেমন লাগছে? অনেক সুন্দর, তাই না? আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার যখন মন খারাপ থাকে আমি তখন এই জায়গাটাতে আসি, মনটাই ভালো হয়ে যায়। জায়গাটা এতটাই ভালো লাগে আমার কাছে। তো এখন যাচ্ছি কলেজে, কারণ হচ্ছে কলেজে পিঠে উৎসব হচ্ছে। আমার অবশ্য যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, বান্ধবী মেসেজ করতে করতে পাগল করে ফেলছে, আয়রে আয়রে। ভাবলাম ওর কথাটা রাখি, ওর সাথেও দেখা হবে, এমনকি একটু ঘোরাঘুরিও হবে। আর কলেজে যেহেতু অনুষ্ঠান হচ্ছে অনেক ফ্রেন্ডের সাথেই দেখা হবে, আর মনটাও খুব ভালো হয়ে যাবে। আর আমার বাসা থেকে একদমই বের হতে ইচ্ছে করে না, যতক্ষণে বাসায় থাকবো ভালো লাগে। কোথাও যদি বের হওয়ার কথা শুনি তাহলে একদম আলসামি ধরে যায়। আর এমনি তো আমার একটু দরকার ছিল, আমার পাখির খাবার শেষ হয়ে গিয়েছিল, তাদের জন্য খাবার আনার জন্য মানে এক কাজ করতে গিয়ে দুই কাজ হয়ে গিয়েছে, তেমন একটি ব্যাপার। পাখির খাবারগুলো কিনে একটা কসমেটিক দোকানে রেখে এসেছি, কারণ হাতে রাখতে হবে, খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আর কলেজেও চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কত মানুষ। আসলে পিঠে উৎসবটা যতটা না হয়েছে তার চাইতে অনেক অনেক বেশি মানুষ হয়েছে। আমি তো আগেই চলে গিয়েছি, তো বান্ধবীর জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। আর একা একা ভিড় ঠেলে ভিতরে যাওয়ার আসলে সাহসটাই হয় নাই, তো বান্ধবী আসা পর্যন্ত অপেক্ষা তো করতেই হবে। বান্ধবীও চলে এসেছে, বান্ধবীর সাথে একটু বসেছিলাম, কারণ হাঁটতে ইচ্ছে করছিল না। আর পিঠের জায়গাতে অনেক মানুষ ছিল, সেখানে যাওয়ার মতো কোনো জায়গাই ছিল না। তো আমরা বেশ অনেকটা সময় বসে থেকে একটা ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিলাম। আর এই পিঠে উৎসবে এমন এমন পিঠের নাম দেওয়া হয়েছে, সেই পিঠেগুলো আমি একদমই শেষের দিকে দিয়ে দেবো, সেগুলো ছবি তোলা হয়েছে। হয়তো আপনিও এমন পিঠে দেখেছেন কিন্তু নাম শুনেননি। তো এখন যাচ্ছি পিঠেগুলো দেখতে যে কে কি পিঠে বানিয়েছে। এত মানুষ ছিল আসলে যাওয়াই যাচ্ছিল না, আপনারাও দেখতে পাচ্ছেন যে কত মানুষ আছে। তো আপনারা দেখতে থাকুন পিঠেগুলো। যদিও মানুষের ঘাড়ের উপর দিয়ে হাত তুলে তারপর পিঠের ভিডিও এবং ছবি করা হয়েছে, তো কতটুকু দেখতে পারবেন জানি না, তো যতটুকুই দেখা যায় আর কি। আর মাঝে মাঝে ভিডিওগুলো সাদা হয়ে যাচ্ছে, কারণ কি জানেন, যে আপুরা পিঠে বানিয়েছে তারা এত সুন্দর করে সাজুগুজু করে আসছে, তাদের রূপের ঝলকে পিঠেগুলোই দেখা যাচ্ছে না।
मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो। तू नहीं मिले मैं के सोनू मैं त मरी जूलो। भेट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
भैच सोनू नैनीताल शहर में।
পিঠেগুলো দেখে আমরা আবার এসে বসেছি। তো ফ্রেন্ডরা চলে এসেছে, ওদের সাথে বেশ অনেকটা সময় কথা হলো। আর এত মানুষ, এত মানুষ, তারা খাচ্ছে তো খাচ্ছে, একদমই যাচ্ছেই না। আমরা যেটা ভিতরে গিয়ে আমরা একটু খাবো, তারও কোনো উপায় নাই। আর এদিকে তুমুল মারামারি শুরু হয়ে গেছে। এগুলা যে কেন যে রাজনীতি করে বুঝি না, শুধু শুধু মানুষের হাতে মায়ের খায় অযথাই, একটা ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে। মেয়েদের কমন রুমে নিয়ে তারপর ছেলেগুলাকে মারছে। আর ভিড় কিছুটা কমার পরে বান্ধবী একটা গোলাপ ফুল নিতে বললো, তা নিলাম। তারপরে আমরা কয়েকটা পিঠা খেয়ে বাহিরে চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর বাহিরে এসে দেখি পাইলট স্কুলের মাঠে খেলা হচ্ছে আর সেখানে নাচ হচ্ছিল। তো আমরা নাচের শেষের অংশটুকুই দেখতে পেরেছি। তারপরে ফুচকাওয়ালা বললো যে ফুচকা নাই, চটপটি খান। চটপটি খেয়ে তারপর বাসা চলে এসেছি।
তো এখন আমি পিঠের ছবিগুলো দিয়ে দিচ্ছি, দেখে নিন যে পিঠের নামগুলা কি দিয়েছে।
सोनू हो चंगूरा।